আজকের ভিডিওতে আমরা দেখব এখানে মেনু বারে ক্লিক করলে আমরা যে মেনুগুলো এখানে দেখতে পাচ্ছি, এই মেনুগুলাতে কিভাবে আমাদের যে ক্যাটাগরি আছে ক্যাটাগরিটা কানেক্ট করব। অর্থাৎ ক্যাটে ক্লিক করলে ক্যাট ক্যাটাগরিতে যত প্রোডাক্ট আছে সব একসাথে শো করবে। ডগ ক্যাটাগরিতে ডগ ক্লিক করলে এখানে দেখেন ক্লিক করলে কিন্তু কোনো কিছু আসতেছে না। এখন এখানে শুধুমাত্র মেনুগুলো তৈরি করে রাখা, এখানে ক্যাটাগরিগুলো কিন্তু কানেক্ট করা হয় নাই। তো এটা কানেক্ট করার জন্য সাধারণত চলে যায় হচ্ছে প্রোডাক্ট সেকশনে। প্রথমত আপনার যে ওয়েবসাইট, ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে আসবেন। আপনাকে এখান থেকে চলে যেতে হবে প্রোডাক্টে। তো প্রোডাক্টে গিয়ে আমরা যদি অল প্রোডাক্ট সিলেক্ট করি, তো এখানে আমরা সব ধরনের সব প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি। আমরা প্রথম ভিডিওতে দেখিয়ে দিয়েছি কিভাবে হচ্ছে প্রোডাক্টগুলো এন্ট্রি করতে হয়। একটা প্রোডাক্ট যদি জাস্ট একটু এডিট করি, প্রোডাক্ট কিভাবে অ্যাড করতে হয় এ ব্যাপারে আমরা এখানে কিছুই দেখবো না। আমরা এখান থেকে জাস্ট শুধু ক্যাটাগরিটা দেখবো। এই যে আমাদের এখানে ক্যাটাগরির মধ্যে এখানে কিন্তু এই যে যে ক্যাটাগরিটা, এটার নাম হচ্ছে ডায়াবেটিস কুকিজ। গ্রোসারিজ যে ক্যাটাগরি আছে, গ্রোসারিজ ক্যাটাগরির সাথে অ্যাড করা হয়েছে। তো আমরা প্রথম ভিডিওতেই দেখাইছি কিভাবে ক্যাটাগরি অ্যাড করতে হয়। তো এখন এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডায়াবেটিক কুকিজ। ডায়াবেটিক কুকিজটা হচ্ছে আমাদের গ্রোসারিজ ক্যাটাগরির মধ্যে রয়েছে। তো এখানে আমার কোনো কাজ নেই, এখানে ক্যাটাগরিটা দেখার জন্যই মূলত এসেছিলাম। এটা প্রথম একবার শুধু দেখা লাগে, পরবর্তীতে আপনি যখন ক্যাটাগরিগুলো মেনুর সাথে কানেক্ট করে দিবেন তখন স্বাভাবিকভাবেই নতুন ক্যাটাগরিতে অ্যাড করার সাথে সাথে আপনার মেনুতে এটা চলে যাবে। মেনুর সাথে ক্যাটাগরি অ্যাড করার জন্য আমাদের চলে যায় আসতে হবে অ্যাপিয়ারেন্সে। অ্যাপিয়ারেন্স থেকে চলে যেতে হবে মেনুসে। মেনুসে যখন আমরা ক্লিক করব, মেনুসে ক্লিক করার পর এখানে দেখেন সিলেক্ট মেনু টু এডিট। এখানে মেইন মেনু আছে কিনা দেখবেন। মেনু এখানে যদি থাকবে, স্বাভাবিকভাবে প্রথমে মেইন মেনু থাকে, যদি কোনো কারণে না থাকে মেইন মেনুটাকে সিলেক্ট করবেন, তারপর এখানে সিলেক্ট বাটন প্রেস করবেন। দেখবেন মেইন মেনুতে যেই যেই মেনুগুলো আছে সব মেনুগুলো এখানে দেখাবে। আপনি যদি ক্যাটাগরি নামে কোনো মেনু তৈরি করেন তাহলে এর আন্ডারেই আপনি বাকি ক্যাটাগরিগুলো, সাব ক্যাটাগরিগুলো নিয়ে আসতে পারবেন। এই এটা কেটে দেই। এখানে যে ট্রিটস আছে ট্রিটসটাকে ট্রিটটাকে কেটে দেই, টয়েস আছে টয়েসটাকে আমি কেটে দেই, মেডিসিন আছে মেডিসিনটাকে আমি কেটে দেই। আপনাকে দেখানোর জন্য এই তিনটা অপশন আমি কেটে দিলাম। এখন ধরেন আপনি একটা মেনু তৈরি করছেন, ওই মেনুর আন্ডারে চাচ্ছেন যে আপনি এই যে প্রোডাক্ট তৈরি করার সময় যে ক্যাটাগরিগুলো তৈরি করে রেখেছিলেন সেই ক্যাটাগরিগুলোকে আমি এখানে যুক্ত করব। তো আপনি বাম সাইডে গেলে এখানে দেখতে পাবেন হচ্ছে প্রোডাক্ট ক্যাটাগরি। প্রোডাক্ট ক্যাটাগরিতে আপনি ক্লিক করবেন। প্রোডাক্ট ক্যাটাগরিতে যদি ভিউ অল দেন, আপনি যতগুলো ক্যাটাগরি তৈরি করছেন, আপনি প্রোডাক্ট এন্ট্রি করার সময় যতগুলো ক্যাটাগরি তৈরি করছেন সবগুলাই দেখবেন এখানে আছে। আমরা কিন্তু এখান থেকে অলরেডি দুই তিনটা কেটে দিছি, তার মধ্যে একটা ছিল কি টয়েস, এই টয়েসটা কিন্তু কেটে দিছি। তারপরে কি আছে, এটাকে আমি এই যে বাম সাইডে টিক মার্ক দিলাম, ট্রিটটাকে কেটে দিয়েছি, মেডিসিন যেটা আছে মেডিসিনটাকেও কেটে দিয়েছি। এখন এটা যদি আমরা এখানে নিয়ে আসতে চাই সেক্ষেত্রে এগুলা অ্যাড টু মেনু ক্লিক করব। অ্যাড টু মেনু ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কিন্তু চলে আসছে, এটা কিন্তু নিচে চলে আসছে। তো নিচে চলে আসার কারণে আমরা এটাকে উপরে নিয়ে যাব। উপরে নেওয়ার জন্য এটাকে জাস্ট ধরে ড্র্যাগ করে এই যে পেট কেয়ার যেখানে এর নিচে এইভাবে ছেড়ে দিলে এখানে চলে আসছে। তারপরে আপনার টয়েস আছে, টয়েসটাকে ধরে এর নিচে এখানে রাখলে এই যে চলে আসলো, ট্রিটটাকে ধরে এর নিচে রাখলে এখানে চলে আসলো। এখন ব্যাপারটা বুঝতে হবে ক্যাটাগরির আন্ডারে এটা আছে। কিভাবে হচ্ছে প্রোডাক্ট ক্যাটাগরি আমাদের মূল অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে হয় সেটা আমরা দেখে ফেললাম। তো দ্বিতীয়ত আমরা যেটা দেখব যে আমরা নিজেরাই চাচ্ছি নতুন কিছু ক্যাটাগরি তৈরি করতে। যেমন এখানে ক্যাট নামে নতুন একটা ক্যাটাগরি তৈরি করা হয়েছে, ডগ নামে, ফিশ নামে।
এরকম চাইলে আপনি আপনার ইচ্ছা মতো আরও নতুন নতুন অনেকগুলো ক্যাটাগরি তৈরি করে ফেলতে পারেন এই মেনু থেকে। এগুলো কিন্তু সব মেনু। আপনি চাইলে এই যে যে মেনুগুলো এখানে দেখতে পাচ্ছেন এর বাইরেও আরও অনেক মেনুগুলো তৈরি করতে পারেন। তো আমি নতুন একটা মেনু তৈরি করতে চাইলে আমি চাচ্ছি যে পেট শ্যাম্পুর এর নিচে নতুন একটা মেনু করব। তো মেনু করার জন্য এখানে লেখা আছে দেখেন আপনার হচ্ছে কাস্টম লিঙ্ক। কাস্টম লিঙ্কে যাব। এখানে আমি আপাতত কোনো লিঙ্ক দিচ্ছি না, আমি জাস্ট হ্যাশ দিয়ে রাখলাম। এখন এই মেনুটার একটা নাম দিলাম, suppose demo, demo menu, demo menu নামে আমি একটা নতুন মেনু তৈরি করলাম। এই যে আমার নিচে ডেমো মেনু নামে নতুন একটা মেনু কিন্তু তৈরি হয়ে গেল। এখন এটাকে যদি আমি সেভ দেই, ওকে ফাইন। সেভ করার পর আমি যদি এটাকে রিলোড করি, তো আমরা রিলোড করার পর দেখতে পাচ্ছি এখানে ডেমো মেনু নামে আমাদের কিন্তু একটা মেনু তৈরি হয়ে গিয়েছে। তো কিভাবে মেনুগুলো আপনি নতুন নতুন মেনু বাড়াবেন কমাবেন সেটা আপনি দেখতে পারলেন। আর মেনু যদি রিমুভ করতে হয় তাহলে হচ্ছে কোনো একটা মেনু আপনার দরকার নেই, সেটা কেটে ফেলতে গেলে আপনাকে এই এখান থেকেই ক্লিক করতে হবে এবং এখানে লেখা আছে রিমুভ, রিমুভে ক্লিক করলে দেখেন এটা চলে যাবে এবং সেভ বাটন প্রেস করতে হবে। এখন আমি যদি এটাকে রিলোড দিই, আমরা দেখতে পাবো আমাদের ডেমো মেনুটা এখানে নেই। এখানে যে মেনুগুলো আমরা তৈরি করলাম এই মেনুর সাথে কিভাবে হচ্ছে কোনো একটা ক্যাটাগরিকে কানেক্ট করব, এটার জন্য সাপোজ আমি এখানে ক্যাট নামে একটা ক্যাটাগরি তৈরি করছি। এখন এখানে যাচ্ছি আমার ক্যাট ক্যাটাগরির যে প্রোডাক্টগুলো আছে সব এই ক্যাটে ক্লিক দিলে ক্যাট ক্যাটাগরির সমস্ত প্রোডাক্টগুলো এখানে দেখাবে। তো এর জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এই পেজে থাকবো, এই পেজে থাকা অবস্থায় এখানে প্রোডাক্টে যাব, প্রোডাক্টের মধ্যে প্রোডাক্ট থেকে এখানে লেখা আছে দেখেন ক্যাটাগরি, প্রোডাক্ট থেকে আমরা ক্যাটাগরিতে এটা আমরা ক্লিক করলাম, নতুন একটা ট্যাবে ওপেন করতেছি। তো এখানে সবগুলো ক্যাটাগরি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা চাচ্ছি এই যে ক্যাট যেটা আছে, ক্যাট নামে যে ক্যাটাগরি তৈরি করছিলাম, এখন এটা তো ক্যাটাগরি, এটা তো মেনু না। তো দেখা গেছে ক্যাটাগরি থেকে তো আপনি যাইতে পারবেন না। তো মেনু থেকে সাধারণত যখন একজন কাস্টমার ক্যাটে ক্লিক করবে তখন এই ক্যাট ক্যাটাগরির যত প্রোডাক্ট আছে সবগুলো শো করবে। এই জন্য আপনাকে যেটা করতে হবে, দেখেন ক্যাটের উপরে যখন মাউসটা নিয়ে যাবো, আপনার সেই ক্যাটাগরির উপরে যখন মাউসটা নিয়ে যাবেন, এখানে দেখেন ভিউ নামে একটা অপশন আছে, ভিউ। এই ভিউতে আপনি ক্লিক করবেন। এই ভিউয়ে ক্লিক করলে আপনার দেখেন আপনার যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির লিঙ্কটা এখানে শো করবে। সেই লিঙ্কটা আপনাকে কি করতে এখান থেকে কপি করতে হবে। এখান থেকে আমি হচ্ছে লিঙ্কটা কপি করলাম ভিউয়ে ক্লিক করে। এখন আমি আমার আগের পেজে গিয়ে এই ক্যাট যে মেনুটা তৈরি করছিলাম এখানে এই যে ইউআরএল লেখা কপি করা লিঙ্কটা পেস্ট করে দিবেন, ব্যাস। এবার আপনি এটাকে সেভ করে দিবেন। ওকে ফাইন, সেভ হয়ে গেছে। এখন আমরা যদি আমাদের এই পেজটাকে রিলোড দিই, মেনুতে ক্লিক করে এখন যদি ক্যাটে ক্লিক করি, দেখবেন আমাদের ওই পেজটাই কিন্তু চলে গেছে। ক্যাটাগরি যেটা ছিল এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনি যতগুলা ক্যাটাগরি করবেন সেই ক্যাটাগরিগুলা এভাবে আপনার মেনুর সাথে কানেক্ট করে দিবেন। দুই নম্বরে যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে এই যে যে ইমেজগুলো আমরা দেখতে পাচ্ছি, মূলত যে ইমেজগুলো, যেমন এই যে এখানে একটা কাভার ফটো আছে, এই কাভার ফটোগুলা এইগুলো আমরা কিভাবে চেঞ্জ করবো। এই যে ক্যাটাগরির মধ্যে কিছু কাভার ফটো দেখতেছি, এই এই কাভার ফটোগুলো কীভাবে আমরা চেঞ্জ করব। দেখেন এটা চেঞ্জ করা খুব সহজ। আপনার ড্যাশবোর্ডে থাকা অবস্থায় এখানে মাউসটা নিলেই দেখবেন দুইটা অপশন দেখা যাবে। এখান থেকে ভিজিট সাইট, এই ভিজিট সাইটে ক্লিক করতে হবে। তো ভিজিট সাইটে ক্লিক করলে আপনাকে দেখবেন ঠিক এইভাবে একটা ইন্টারফেস আপনার সামনে, আপনার যে ওয়েবসাইট আছে আপনার ওয়েবসাইটের ইন্টারফেসটা দেখতে পাবেন। তো এখন এখানে লেখা আছে edit with Elementor, edit with এলিমেন্টরে আপনাকে ক্লিক করতে হবে। অনেকগুলো এখানে অপশন আছে।
তো এই অপশনগুলোর দিকে আপনি তাকাবেন না, আপনি জাস্ট এডিট উইথ এলিমেন্টর এটার উপরে ক্লিক করবেন। তো এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখবেন এই যে আপনার পুরো যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। আপনার সব কিছু, আপনার এই পেজে যা যা কিছু আছে সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। কারণ আপনি যদি চান এই যে যে ছবিটা আছে এই ছবিটা চেঞ্জ করতে, তাহলে এই ছবিটার উপরে আপনি ক্লিক করবেন। তো আপনি যদি এখন এই কাভার ফটোটা চেঞ্জ করতে চান, আমি যে কাভার ফটোটা দেখাচ্ছি এটা কিন্তু ডেস্কটপে দেখাবে, কিন্তু আপনি এই যে দেখেন এটা কিন্তু হাইড করে রাখা আছে, এটা কিন্তু আপনার ফোন স্ক্রিনে দেখাবে। তো আপনি যেটাই চেঞ্জ করেন না কেন, আপনি ডেস্কটপের কাভার ফটো চেঞ্জ করেন বা ফোনের কাভার ফটো চেঞ্জ করেন না কেন, চেঞ্জ করার জন্য আপনাকে ওই ফটোটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে, এখানে দুইটা অলরেডি তৈরি করা আছে, এখানে দুইটা কাভার ফটো তৈরি করা আছে। তো আমি যদি your shop যেটা আছে ইয়োর শপে ক্লিক করি, ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে লেখা আছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডে আপনার একটা ইমেজ দেওয়া আছে। ইমেজটা যদি আপনি চেঞ্জ করতে চান, যেমন আমরা যদি একটু নিচে যাই, নিচে গেলেই যে একটা ইমেজ দেখতে পাচ্ছি, এখন এই যে ইমেজটাকে যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে এবং এখান থেকে যদি সিলেক্টে প্রেস করি তাহলে দেখবেন এই ছবিটা চেঞ্জ হয়ে কিন্তু বর্তমানে যে ছবিটা আমরা সিলেক্ট করলাম সেটা চলে আসছে। গেল এক। দুই নম্বর হচ্ছে এখন এই যে যে লেখাগুলো দেখতেছেন এর উপরে যে লেখাগুলো আছে এই লেখাগুলো চাইলে আপনি কাস্টমাইজ করার জন্য এর পাশেই লেখা আছে, ব্যাকগ্রাউন্ডের পাশেই লেখা আছে কন্টেন্ট। এই কন্টেন্টের মধ্যে আপনি যা লিখবেন সেই লেখাটাই এর উপরে কিন্তু লেখা হবে। যেমন আমি এখানে যদি লিখি ডেমো টেক্সট, এই যে দেখেন আমি ডেমো টেক্সট লিখলাম, এখানেও কিন্তু এই যে ডেমো টেক্সট কথাটা লেখা হয়েছে। এবং এটা হচ্ছে উপরের অংশ, আর নিচের যে অংশটা আছে এই অংশটা যদি আমি কিছু লিখতে চাই, এখানে লেখা আছে যে pet shop new market, pet shop new market এই কথাটা লেখা আছে, তাই এখানেও পেট শপ নিউ মার্কেট লেখা আছে। এবং এখানে দেখেন নিচে কিন্তু একটা বাটন আছে, এই যে যে বাটন, বাটন লেখা শপ নাও। তো শপ নাও যখন ক্লিক করবেন, এখানে শপ নাও লিখেছি তার জন্য এখানেও শপ নাও কথাটা লেখা আছে। তো আপনি সহজে বুঝতে পারতেছেন। এখন আপনি যদি চান এখানে আমার কোনো লেখা থাকবে না, শো স্লাইডার কন্টেন্ট, আপনি কি কন্টেন্ট চাচ্ছেন কিনা, যদি অফ রাখতে চান এখানে অফ করে দিবেন। এটা যদি আমরা নো করি, নো করলে এটা কিন্তু অফ হয়ে যাবে। হ্যাঁ, নো করলে অফ হয়ে যাবে। দেখেন শুধু ছবিটা থাকবে এখানে, শুধু ব্যাকগ্রাউন্ডটা আছে, কিন্তু কন্টেন্টগুলো কিন্তু সমস্ত যা ছিল অফ হয়ে গেছে। আবার যদি আপনি এটা অন করতে চান এখানে অন করেন, আপনি আপনার মতো করে যে যে লেখাগুলো দিতে চান এখান থেকে আবার দিতে পারবেন। তো তার পরবর্তীতে আপনার কাজ হচ্ছে এই কাজগুলো আপনি করছেন, বাট এটা কিন্তু এখনও সেভ করেন নাই। সেভ করার জন্য আপনাকে যে পাবলিশ যেটা আছে পাবলিশটে ক্লিক করতে হবে। এখন যদি আমরা পাবলিশটে ক্লিক করি, আমার কিন্তু এটা কমপ্লিটলি ডান।